নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা সব কাজ সেরে আগে পুজো সেরে নিয়েছি, তারপর এখন ঘরের কাজে চলে আসছি। ঘরের দিকে তাকালেই অনেক কাজ, কাজের শেষ নাই। তো এখন ভাবলাম যে ড্রেসিং টেবিলটা আজকে একটু পরিষ্কার করব। কারণ সকালবেলা উঠেই আমাদের আয়নাতে খুব দরকার হয়ে পড়ে নিজের মুখটা দেখার জন্য। তো নিজের মুখটা যখন দেখব তখন এই জিনিসটা এত সুন্দর করতে হবে, তাই আজকে একটু মোছামুছি করছি, আয়নাটাও পরিষ্কার করছি যাতে নিজেকে সুন্দর লাগে দেখতে। যদিও আমি সুন্দর না, তবুও আয়নাটাকে পরিষ্কার করে রাখি যদি একটু সুন্দর লাগে দেখতে আমাকে, এই আশায়। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তারপরে আজকে রান্নাঘরে যাব। নিজেদের জিনিস নিজেরা গুছিয়ে রাখতে পারলেই ভালো, ওই নিজের কাজ নিজে করাটাই বেশি ভালো আমার মনে হয়। কারণ নিজের কাজটা মানুষের হাতে দিলে সেইভাবে মন মতো হয় না। তাই আমার কাজ আমি করার চেষ্টাই করি সবসময়, যখন না পাই তখন আলাদা কথা, কিন্তু যতক্ষণ আমি পারি ততক্ষণ আমি একা করারই চেষ্টা করি। আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেল। তো শুধু ড্রেসিং টেবিল বা আয়না এইটা পরিষ্কার করলেই হবে না, তো নিজের মনটাকেও আবার পরিষ্কার রাখতে হবে। ড্রেসিং টেবিলটা তো গেল বাইরের সৌন্দর্য, আর নিজের মনের সৌন্দর্যটাই হচ্ছে আসল। তো আমি দেখতে অতটা ভালো নয়, কুৎসিত, তবুও নিজের মতো করে সংসারটা করে যাচ্ছি। দেখতে সুন্দর না হলেও ভালোভাবে সংসার করা যায়, যা আছে তাই নিয়েই সুখী থাকতে হয়। সুখী থাকতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয় না, শুধু মন মানসিকতাটা ভালো থাকতে হয়, তাহলেই দেখবে আর কোনো তোমার অসুবিধা হবে না সংসার করতে। সংসার জীবনে যেটা দরকার সেটা হচ্ছে তোমার সবার আগে ভালো একটা মনের দরকার। সেই মনটা থাকলেই তোমার সংসারটা খুব সুন্দর হয়ে উঠবে। কথায় বলে যে সংসার সুখের হয় রমণীর গুণে, তো অধিকাংশ কথাটা ঠিকই মনে হয়। আগেকার লোকেরা যখন এই কথাটা বলছে তো কথাটা মনে হচ্ছে একেবারে ফেলনা না, ঠিক কথাই বলেছিল। তো আজকে আমার এখানে কাজ মোটামুটি হয়ে গেছে, এই দেখো পরিষ্কার করে নিছি। এখন আমি রান্নাঘরে যাব, তো আমার সঙ্গে চলো দেখি কি রান্না করা যায় আজকে।
এই দেখো বাজার থেকে নিয়ে আসছে, তোমার বাজার থেকে পাট শাক নিয়ে আসছে। পাট শাক, আজকে পাট শাক রান্না করব। আর হচ্ছে তোমার ডিম নিয়ে আসছে, আজকে ডিম রান্না করব। ডিম রান্না করলে আর কি সবাই, আমাদের সবাই ডিমটা পছন্দ করে, তাহলে আমার আর ঝামেলা হয় না। আর মাছ আনলে পরে একটু ঝামেলা হয় কি, ছেলে মাছ খায় না, সেই জন্য ওর জন্য আবার আলাদা কিছু রান্না করতে হয়, ওইটা একটু ঝামেলা হয়। তো আজকে যখন ডিম রান্না করবো সবাই ডিম খাবো, আজকে একটু ঝামেলা কম। আর এইটা পাট শাক, পাট শাক করবো। তো শাকটা এখন বেছে নেব, আর অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না করব। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখো, আর কেমন লাগে আমাকে কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট দেখলে আমার খুব আনন্দ হয় ভিডিও করতে। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবা।